Job News And Educational Academy তোমাদের প্রত্যেকে স্বাগতম জানাই। আজকে গুরুত্বপূর্ণ তিনটে বিষয়ের ওপর আপডেট দেওয়া হবে, আর এই চ্যানেল এবার থেকে তোমাদেরকে একটা ভিডিওর মধ্যেই সমস্ত কেসের আপডেট দিয়ে দেবে, যাতে করে তোমাদেরকে সেপারেটভাবে আর কোনো ভিডিও দেখতে না হয়। ছ থেকে সাত মিনিটের ভিডিওর মধ্যে তোমরা সে সমস্ত আপডেটগুলো পাবে যেগুলো তোমাদের জানা প্রয়োজন এবং যেগুলো তোমরা কোশ্চেন করবে। এই তিনটে বিষয়ের ওপর সবথেকে বেশি কোশ্চেন করা হয়েছে, তাই এই তিনটে কেসকে আপডেটকে একসঙ্গে মার্জ করে তোমাদের সঙ্গে উপস্থাপন করার চেষ্টা করছি। তোমরা যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। nios deled যে সংক্রান্ত আপডেট, সেই আপডেটটা গুরুত্বপূর্ণ। অনেকে প্রশ্ন করেছে স্যার যে শুনানি কবে হতে চলেছে। দেখো, ছয়ই আগস্ট শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু সেটা হয়নি। কেন হয়নি সেটা আমি বলেছি আগের ভিডিওতে, তোমরা যারা রেগুলার ওয়াচ করো তোমরা জানতে পারবে। এবং এখানে অনেকেই বলতে পারে যে এই যে ছয় আগস্ট শুনানি হয়নি, কেসটা ডিসপোজ হয়েছে, ডিসমিস হয়েছে, কিন্তু সেটা একদমই নয়। ছয়ই আগস্টে যে কেস সেটা কিন্তু ডিসমিস এবং ডিসপোজড হয়নি। এই যে ডায়েরি নাম্বার, ডায়েরি নাম্বারটা তোমরা মনে রাখো অথবা নোট করে নাও যে রিভিউ পিটিশনের diary number four nine six one slash two thousand twenty four. এই ডায়েরি নাম্বারটা তোমরা সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে গিয়ে তোমরা যদি এটাকে পুট করে ক্লিক করো তাহলে তোমরাই কেসের আপডেটটা দেখতে পাবে। এবং সেখানে পেন্ডিং রয়েছে এবং সেখানে কোনো রকম তারিখ এখনও পর্যন্ত কম্পিউটার জেনারেট বলো এবং এমনি কোনো তারিখ কিন্তু কোনোভাবেই জানা যায়নি। তাই যে রিভিউ পিটিশনের যে তারিখ সেটা কিন্তু এখনও পর্যন্ত আমাদের কাছে আপডেট আসেনি। তোমরা আরও প্রশ্ন করেছো আমাকে যে স্যার অন্যান্য জায়গায় এনআইওএসদের যে কেসগুলো হচ্ছে সেই কেসগুলোর আপডেট দিলে খুব ভালো হয়। দেখো, অন্যান্য জায়গায় উড়িষ্যা বলো, অন্যান্য জায়গা বলো, যেখানে কেসগুলো হচ্ছে সেখানে কিন্তু আপডেট নিয়ে কোনো লাভ নেই। কেন বলছি দেখো, কারণ হচ্ছে তোমাদের মেন ফোকাস থাকবে রিভিউ পিটিশনের কেসের update. Review petition main focus হচ্ছে রিভিউ পিটিশনটা। কেন বলছি তার কারণ হচ্ছে এই রিভিউ পিটিশনে যদি তোমাদের আশার আলো দেখা যায় তাহলে তোমাদের সব জায়গায় আলো দেখা যাবে, আর এখানে যদি অন্ধকার হয়ে যায় তাহলে প্রত্যেকটা যে কোনো রাজ্যেই বলো সমস্ত অন্ধকার, কারণ সুপ্রিম কোর্টে যে রায়টা আসবে রিভিউ পিটিশনে সেটাই সমস্ত রাজ্যে লাগু হবে। তাই অন্যান্য রাজ্যে যদি তোমাদেরকে ভ্যালিড করছে তাতে কিন্তু কোনো ম্যাটার করে না, বুঝতে পারলে? তাই দুটো কেস রয়েছে, সেই দুটো কেস তোমরা একটু ফোকাস রাখবে। এনআইওএসদেরকে বলছি, একটা হচ্ছে রিভিউ পিটিশন, ডায়েরি নাম্বারটা আমি বলে দিলাম বারে বারে। আর আমি একটা কথা তোমাদেরকে বলে দিচ্ছি যে যখনই তারিখ জানতে পারবো, কম্পিউটার জেনারেট হোক কিংবা যে কোনোভাবেই, আমরা সর্বপ্রথম টেলিগ্রামে শেয়ার করে দেবো, চিন্তার কোনো কারণ নেই। টেলিগ্রাম যারা এখনও পর্যন্ত টেলিগ্রামে যুক্ত হননি যুক্ত হয়ে যাও। সর্বপ্রথম এই চ্যানেল তোমাদেরকে বলে দেবে, চিন্তার কোনো কারণ নেই, বারবার প্রশ্ন করারও কোনো প্রয়োজন নেই। এবং তোমাদের যদি অন্য কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে করতে পারো। ট্রান্সফার পিটিশন, এই যে ট্রান্সফার পিটিশন, এই কেসটাও খুব গুরুত্বপূর্ণ এবং এই কেসের যে শুনানি সেটা তোমাদের সেপ্টেম্বর মাসে হতে চলেছে। তাহলে তোমাদেরকে অন্যান্য রাজ্যে কি হচ্ছে nios তোমরা খবর রাখতে পারো, কিন্তু তোমাদেরকে মেন ফোকাস রাখতে হবে দুটো কেসের ওপর, একটা ট্রান্সফার পিটিশনের ওপর আর একটা রিভিউ পিটিশন। এবং রিভিউ পিটিশনে যে ডায়েরি নাম্বারটা রয়েছে ওই ডায়েরি নাম্বারটা দিয়ে তোমরা সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে গিয়ে তোমরা নিজেরা দেখে নিতে পারবে। আর তোমরা যদি বলো স্যার কীভাবে দেখতে হয় জানি না, তাহলে অবশ্যই এর জন্য আমি একটা আলাদা শর্ট ভিডিও করে টেলিগ্রামে শেয়ার করে দেবো।
এবার তাহলে বুঝতে পারলে এনআইওএসদের জন্য আশার আলো একটু রয়েছে, আমি বলবো বলবো না যে নেই, ঠিক আছে। এটুকুই বলার ছিল তোমাদের। তোমাদের ডেট যখনই দেবে সর্বপ্রথম আমাদের চ্যানেলের পক্ষ হতে আপডেট তোমরা পেয়ে যাবে এবং টেলিগ্রামও বলে দেওয়া হবে যে কবে তোমাদের শুনানি হতে চলেছে। এসএসসি ছাব্বিশ হাজার শিক্ষক চাকরি বাতিল, এই নিয়ে আমি কিছু কথা বলিনি আজ পর্যন্ত। কেন বলিনি? তার কারণ হচ্ছে এসএসসি ছাব্বিশ হাজার এই বিষয় নিয়ে কথা বলা কোনো মানে হয় না। তার কারণ হচ্ছে এসএসসি ছাব্বিশ হাজার শিক্ষক বাতিল হবে না, ঠিক আছে। এখানে কেসের পর কেস চলতে পারে, কিন্তু তোমাদের অ্যাটলিস্ট চাকরি বাতিল হবে না, ঠিক আছে। চাকরি বাতিল হবে না, এখানে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ও নেই, তাই আমি এই বিষয় নিয়ে কোনো কথা বলি না। তাই চাকরি বাতিল হবে না এইটুকু জেনে রাখো। এসএসসি ছাব্বিশ হাজার শিক্ষকের মধ্যে যদি কেউ দেখে থাকো তাহলে অবশ্যই নিশ্চিন্তে থাকো যে ছাব্বিশ হাজার শিক্ষক কিন্তু বাতিল হবে না। বেশ, mat পনেরোশো চুরানব্বই নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। এই mat mat নিয়ে কিন্তু অনেকের অনেক প্রশ্ন, mat নিয়ে অনেকের অনেক প্রশ্ন। কারণ হচ্ছে এই ম্যাটের বিষয়টা গুরুত্বপূর্ণ এই জন্য তোমাদের কাছে, কারণ হচ্ছে দু হাজার বাইশে যারা টেট পাস করে আছো তোমাদের সঙ্গে যদি এরা ইন্টারভিউ দেয় তাহলে কিন্তু সংখ্যা অনেক বেড়ে যাবে। তাই সেই ক্ষেত্রে ছ নম্বর পাবে কি পাবে না এটা কিন্তু এখনও পর্যন্ত পুরোপুরি বলা যায় না যে ছ নম্বর পাবে কি পাবে না, কারণ কেসটা কিন্তু এখনও, কেসের যে মূল বৈশিষ্ট্য সেটা হলো যে লিস্টেড হয় কিন্তু শুনানি হয় না। এই কেসের এটাই বৈশিষ্ট্য এবং দীর্ঘদিন ধরে এই কেসটা চলে আসছে। সেই জন্য mat পনেরোশো চুরানব্বই নিয়ে আমি সেরকম কোনো আপডেট দিই না। কেন দিই না? তার কারণ mat পনেরোশো চুরানব্বই নিয়ে এমন কোনো আপডেট পাওয়া যায় না যেটা তোমাদের কাজে লাগবে। এই কেসটা এমনই কেস যেখানে তোমাদের লিস্টেড হয় কিন্তু শুনানি হয় না। এবং এখানে কম্পিউটার একটা জেনারেটেড ডেট দেওয়া হয়েছে, সেই ডেটটা আমি তোমাদেরকে জানিয়ে দিই। সেটা হচ্ছে সাতাশ সাতাশ আট দু হাজার চব্বিশ, অর্থাৎ আগস্টের সাতাশ তারিখে একটা কম্পিউটার জেনারেটেড ডেট দেওয়া হয়েছে। এবং এই জেনারেটেড ডেটে যদি শুনানি হয় তাহলে সেদিন আমি তোমাদের আপডেট দেবো, অর্থাৎ সাতাশে আগস্টে। আপাতত এখন mat পনেরোশো চুরানব্বই নিয়ে কোনো রকম কিছু বলা যাবে না, কারণ mat পনেরোশো চুরানব্বই কেসটা এমন একটা কেস যেখানে যেখানে একটা আনপ্রিডিক্টেবল, মানে কোনো রকম প্রিডিক্টেবল করা যাবে না, কোনো রকম আপডেটও নেই সেরকম। আর mat পনেরোশো চুরানব্বই নিয়ে আগে থেকে আমি কিছু বলতেও চাই না। ছ নম্বর পাবে কি পাবে না এটার কোনো লজিক এখনও পর্যন্ত নেই, কারণ চারিদিক থেকে সমস্যা রয়েছে। তাই পর্ষদ এই বিষয়টা নিয়েও কিন্তু চিন্তিত। আর এর যে ফাইনাল শুনানি কবে হবে সেটা এখনও পর্যন্ত বলা যাচ্ছে না। তাহলে এই তিনটে কেসের যে আপডেট আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এই তিনটে আপডেট তোমরা আশা করি খুব ছ থেকে পাঁচ মিনিটের মধ্যে পেয়ে গেলে। তাই তোমাদেরকে সেই সমস্ত আপডেটগুলো এই চ্যানেল জানাবে যেগুলো তোমাদের জানলে দরকার, জানলে তোমাদের ভালো হবে কিংবা জানা তোমাদের প্রয়োজন। বাকি কথা বেশি বড় করে এই চ্যানেল তোমাদেরকে প্রোভাইড করবে না, কারণ ওগুলো তোমাদের জেনে কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। তাহলে যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। এবং প্রত্যেকদিন সন্ধ্যা সাড়ে ছটার সময় প্রত্যেকদিন সন্ধ্যা সাড়ে ছটার সময় তোমরা প্রাইমারি ইন্টারভিউর জন্য ফ্রি ক্লাস পেয়ে যাচ্ছ। সেই ক্লাসগুলোর ফিডব্যাক অবশ্যই দেবে এবং সেই সমস্ত ক্লাসগুলো আমাদের চ্যানেলের পক্ষ হতে লেখা, প্রাইমারি ইন্টারভিউ প্রস্তুতি বই থেকে লেখা হচ্ছে। তাই তোমরা অবশ্যই ফলো করবে। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে করো, প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ হলে অবশ্যই সেই প্রশ্নের উপর ভিডিও করা হবে।